ঈশ্বর, ঈশ্বর এমন এক শব্দ, যেই শব্দটাকে ঋষি মহর্ষিরা এক এক স্থানে এক এক রকম বর্ণনা করেছেন। কোথাও ঈশ্বরকে পরম পুরুষ বলেছেন, কোথাও ঈশ্বরকে পরম ধাম বলেছেন, কোথাও আবার ঈশ্বরকে পরম ব্রহ্ম বলেছেন, কোথাও আবার ঈশ্বরকে পরম পবিত্র বলেছেন। কেউ কেউ ঈশ্বরকে আদি বলেছেন, কেউ কেউ ঈশ্বরকে নিত্য বলে আখ্যায়িত করেছেন, কেউ কেউ ঈশ্বরকে অজন্মা অজ বলেছেন, আবার কেউ কেউ সমস্ত কিছুর বিভু বলে উল্লেখিত করেছেন। সেই ঋষি মহর্ষির কথা আমরা যেমন কিছুটা জেনেছি, অর্জুনও সেই কথা কিছুটা জেনেছিল। গীতার দশম অধ্যায়ের দ্বাদশ এবং 13 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রং পরমং ভবান। পুরুষ শাশ্বত দিব্যাম আদিদেব অজম বিভু। আহুস্ত্বা মিষয়ঃ সর্বে দেবর্ষি নারদস্তথা অসিত দেবলো ব্যাস স্বয়ং চৈব ভবিষ্যিমে। হ্যাঁ পরম পুরুষ, অর্জুন বলছেন, হ্যাঁ সখা, হ্যাঁ পরম পুরুষ, তুমি পরম ব্রহ্ম, তুমি পরম ধাম, তুমি পরম পুরুষ, তুমি পরম পবিত্র, তুমি নিত্য, তুমি আদি, তুমি দেব, তুমি অজ, তুমি বিভু। দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস ইত্যাদি মহর্ষিরা তোমাকে সেইভাবেই উপস্থাপন বা উল্লেখ করেছে। আজ তুমি এখন আমাকে সেই কথাই বলছ। হ্যাঁ সনাতনী সন্তানগণ, অর্জুন যখন যোগপুরুষ শ্রীকৃষ্ণের মুখ থেকে এই কথাগুলো পুনরায় শুনছেন, অর্জুন তখন না বলে পারছেন না যে দেবর্ষিরা, মহর্ষিরা সেই পরম ব্রহ্মের কথা পূর্ব থেকে উল্লেখিত করেছে, আজ সেই কথাই শ্রীমুখ থেকে অর্জুন পুনরায় শুনছেন। হ্যাঁ সনাতনী সন্তানগণ, এই কথাগুলো শ্রবণ করার জন্য, এই কথাগুলো সেই শ্রীমুখ দ্বারা শ্রবণ করার জন্য সৌভাগ্যের প্রয়োজন হয়। সেই সৌভাগ্য তখনই প্রাপ্ত হন যখন শুদ্ধ ভক্তে একজন ভক্তি পূর্বক ঈশ্বরকে।